আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের S R B bricks ফিল্ডের বর্তমান পরিস্থিতিটা কেমন আছে, এমনকি নতুন ইটটা তৈরি করার জন্য কীরকমভাবে কার্যক্রম চলছে আর নতুন ইটটা আপনারা কবে পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, আমি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সরাসরি একেবারে আমাদের S R B bricks ফিল্ডের বর্তমান যে পরিস্থিতিতে আমাদের S R B bricks ফিল্ডটা আছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ ভাটাটি ঘুরে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি আমাদের S R B bricks ফিল্ডের কাঁচা মাটির স্টকের উপরে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আসলে যেটাকে গড়িয়া বলা হয়, এই গড়িয়াটা এখন পর্যন্ত সম্পূর্ণভাবে দেওয়া শেষ হয়নি। তবে আমাদের এই S R B bricks ফিল্ডে কিন্তু তিনটা মেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের S R S R M bricks ফিল্ডে দুইটা মেল আর S R B bricks ফিল্ডে কিন্তু তিনটা মেল। আমি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে মাটির মাটির স্টকের উপর থেকে। ওই যে ওটা কিলিম দেখতে পাচ্ছেন, আর এপাশে দেখতে পাচ্ছেন এই যে কাঁচা ইটগুলা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাঁচা ইটগুলা। তবে আমাকে অনেকেই কল দেন যে আশিক ভাই আসলে আপনারা কি নদী পথে ইট দেন নাকি? আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের পদ্মা নদী, এটা বলতে পারেন পদ্মা নদীর ডাল। তবে আমাদের এই ইট ভাটাগুলা থেকে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পানি শুকিয়ে গেছে, একেবারে একেবারে শুকিয়ে গেছে। তো আমাদের এই ইট ভাটাগুলা থেকে আসলে এই ইট ভাটাগুলা যেহেতু পদ্মা নদীর একেবারে পাশে, পদ্মা নদীর পাশে থাকলেও আসলে নদী পথে কিন্তু কোনো ইট দেওয়া হয় না। ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ওটা আর এস কে bricks ফিল্ড। তো বন্ধুরা, আপনারা যারা নতুন ইটের অপেক্ষাতে আছেন অবশ্যই আর সামান্য কিছুদিন অপেক্ষা করবেন, দেখতেই পারছেন কতটুকু কার্যক্রমটা একেবারে চালু হয়ে গেছে। তো নতুন ইটের ভিডিও অবশ্যই দেখতে পারবেন যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমার এই ইউটিউব চ্যানেল থেকে প্রতিদিন কিন্তু ইটভাটা সম্পর্কিত আপডেট সকল তথ্য দেওয়া হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভেতরের অবস্থাটা আমি আপনাদেরকে স্ক্রিনের সাইডে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাতেই কিন্তু আমি এর আগে আপনাদেরকে ভিডিও করে দিয়েছিলাম। এই জায়গা থেকে আমার প্রায়ই হাঁটু সমান পানি ছিল। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখন এই পানিটা শেষ করে বের করে দেওয়া দেওয়া হয়েছে। এমনকি এই যে কিলিমগুলা যেটা আমি আপনাদেরকে আমাদের S R M bricks field থেকে দেখাইছিলাম, এগুলা মানে প্রতিবারই আগুন দেওয়ার শুরুতে এগুলা কিন্তু নতুনভাবে আবার লেপে নেওয়া হয়, মানে কাদা মাটি দিয়ে দেওয়ালটা আবার শক্ত করে নেওয়া হয়। তো চলুন আমি আপনাদেরকে একটু উপর থেকে দেখাই। আসলেই অবিশ্বাস্য, কারণ আমি যখন আসছিলাম আমাদের এই S R B bricks ফিল্ডে আপনারা হয়তো দেখতে পারছিলেন আসলে অনেকটা দিন পরে আসছি, তো যার কারণে দেখতেই পারছেন কতটা কার্যক্রমটা আসলে আগায় নিছে। তো তবে আমাদের এই S R M bricks field থেকে কিন্তু আর সামান্য কিছুদিন মানে এ মাসের শেষের দিকেই কিন্তু আপনারা নতুন ইটটা পেয়ে যাবেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের S R B bricks ফিল্ডেও কিন্তু কাঁচা ইটটা সাজানো হয়ে গেছে। তো চলুন আমি আপনাদেরকে নিচ থেকে দেখাই। আর আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটাকে বলে ব্যাটারি। এই যে ব্যাটারি হয়তো বা আগের ভিডিওগুলোতে দেখতে পাচ্ছেন। আর এই জায়গাতে কিন্তু দর্শক বন্ধুরা প্রচুর পরিমাণ পানি ছিল।
আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, এই দেখেন এই জায়গাতেই কিন্তু প্রচুর পরিমাণ পানি ছিল, আর এখন পানিটা শেষ। আর আমাদের ওপাশে ওই যে পদ্মা নদী, ওটা কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলুন নিচে থেকে আমি আসলে কিভাবে ইটটি সাজিয়েছে এই ইটগুলা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা ইটগুলা সাজানো হয়ে গেছে, আর এটাই হচ্ছে দরজা বলে এটাকে। এই দরজা দিয়ে এই ইটগুলা কিন্তু যখন পোড়ানো সম্পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু এই দরজাটা ভেঙে এই পাশটা দিয়ে ইটগুলা বের করা হবে। তো বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনারা ভাটা সম্পর্কিত, ইট ভাটা সম্পর্কিত সকল তথ্য জানবেন, এমনকি প্রতিদিন ইটের বাজারটা কেমন যাচ্ছে সমস্ত কিছু জানতে পারবেন। তো বন্ধুরা দেখতেই পারছেন এই যে কাঁচা ইটগুলো আসলে সাজানো হয়েছে অনেক সুন্দর করে। এই ইটগুলা কিন্তু আপনারা চাইলে যখন নতুন বের হয়ে যাবে আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। এই যে ইটগুলা সাজানোর একটু সাইজ দেখুন, তিনটা এদিক করে দিছে, তিনটা ওদিক করে দিছে। আর এই যে ফাঁকগুলো দেখতে পাচ্ছেন, এই ফাঁক দিয়ে কিন্তু আগুনটা যাওয়া আসা করে। আর আমি আপনাদেরকে যেই পাশ থেকে আগুন দেয়, তো চলুন ওই পাশ থেকে একটু দেখাই। যে পাশটা থেকে আগুনটা জ্বালাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর কি বলবো ভাই, আমি যখন আসছিলাম তখন কিন্তু এই পাশটা দিয়েও, আমি এখন বর্তমান যে জায়গাটি দিয়ে হাঁটছি এখানটাতেও কিন্তু পানি ছিল প্রচুর পরিমাণ। আপনারা হয়তো আমার আগের ভিডিওগুলোতে দেখছেন। আর ওই পাশটাতে যেই খোলাটা আছে আসলে ওই পাশটাতে যেই ইটগুলা বানাচ্ছে ওই ইটগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান পরিস্থিতি। আমার এই ভিডিওটি কিন্তু আপনারা সরাসরি একেবারে S R B bricks field থেকে দেখতে পাচ্ছেন। এই যে দেখছেন বন্ধুরা, আসলে নতুন আগুনটা দেওয়ার জন্য যে মানে পরিকল্পনাটা আসলে চালু করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটাকে চুলা বলা হয়। এই পাকা ইটগুলা কিন্তু কাঁচা ইট, ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন কাঁচা ইট সাজানো, আর এই বাহির পাশটাতে পাকা ইট দিয়ে চুলা বানিয়ে রাখছে। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন হালকা কিছু ফাঁক করে রাখছে, এর ভেতর দিয়েই কিন্তু লাকড়িগুলো দেওয়া হবে। লাকড়িগুলো দিয়েই আগুনটা স্টার্ট করা হবে, পরবর্তীতে ভেতর থেকে আগুন জ্বালানো হবে। এই যে দেখতে পাচ্ছেন এর মাঝখান দিয়েই কিন্তু খড়িটা ফেলানো হবে। তো বন্ধুরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেহেতু এখন লোডটা বন্ধ আছে, লোডটা বন্ধ করে রাখছে, তবে আজকে আর হয়তো বা লোড দিবে না, কারণ আজকে শুভক্ষণ করছে। শুভক্ষণ বলতে উদ্বোধন, আজকে উদ্বোধনটা করে রাখছে, হয়তো বা কালকের থেকে, কালকে সকাল থেকে সম্পূর্ণভাবে লোড করে দিবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের S R B bricks ফিল্ডের কাঁচা ইট মানে মলিন করার মেশিন যাকে বলা হয়, এটাই এই মেশিনটা দিয়েই কিন্তু কাঁচা ইটটা মলিন করা হয়। যেহেতু আজকে আমাদের S R B bricks ফিল্ডটা কাঁচা ইট বানানোর কার্যক্রমটা বন্ধ আছে, তো আমি কিন্তু এর আগে আপনাদেরকে এই জায়গা থেকেই ভিডিওটা দিছিলাম। তো বন্ধুরা আমি আপনাদেরকে এখন দেখাবো আমাদের S R B bricks ফিল্ডের কাঁচা ইটের সাইজ কোয়ালিটিটা আসলে কীরকম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলটি থেকে কিন্তু দর্শক বন্ধুরা প্রতিদিন নতুন ইট ভাটা বা ইট ভাটা সম্পর্কিত সকল তথ্য দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু S R B bricks ফিল্ডের কাঁচা ইট। এই ইটগুলো এখানে খামাল দিয়ে রাখছে। এই ইটগুলা কিন্তু শুকিয়ে গেলেই ওই যে আমি আপনাদেরকে দেখালাম যে শুকানো ইটগুলা কিন্তু কিলিমের মধ্যে সাজানো হচ্ছে। বন্ধুরা, আসলে দেখতে পারলেন আমাদের S R B bricks ফিল্ডের কাঁচা ইটের সাইজ কোয়ালিটি। আসলে সাইজ কোয়ালিটিটা আমি আসলে আপনাদেরকে বলতে পারতেছি না, এর কারণটা হচ্ছে আমি এখন পর্যন্ত কিন্তু আমাদের S R B এমনকি আমাদের যে পাশাপাশি ছয়টি ভাটা আছে, এই ছয়টি ভাটার কোনো কাঁচা ইটগুলো এখন পর্যন্ত মাপ দেওয়া হয়নি। তবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে যখন নতুন ইট একেবারে কমপ্লিট করে পুড়িয়ে বের করে ফেলবে, এক নম্বর দুই নম্বর এমনকি পিকেট, ওই ইটগুলো আমি আপনাদেরকে একেবারে ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাবো। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একেবারে ফ্রেশ মাটি, একেবারে ফ্রেশ পিওর মাটি দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন এটাই কিন্তু মাটির স্টক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। তবে বন্ধুরা, যে কথাটি এখন পর্যন্ত বলা হয়নি, দেখতে পাচ্ছেন আমাদের S R B bricks ফিল্ডে কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা থাকার কারণে এক নম্বর বা পিকেট এমনকি মিঠা ইট, যেটাকে আপনারা দুই নম্বর বলেন, এই মিঠা ইটটা বা এক নম্বর পিকেট ইট কোনো ইটগুলাই কিন্তু নেই। আসলে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভাটাটি কিন্তু একেবারে ঘুরে ঘুরে দেখালাম। তো দেখতেই পারলেন এক নম্বর পিকেট এমনকি মিঠা ইট আমাদের ভাটাতে নেই। তবে নতুন ইটটা কিন্তু এই মাসের শেষের দিকে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা ইট ক্রয় করতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন, আমি আপনাদেরকে পরবর্তীতে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দিয়ে দিব।